Hello বন্ধুরা, আজকে আমরা শিখব গৃহপালিত পশুর নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। উট। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখি। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। ময়ূর। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংলিশে বলে কোয়েল। কোয়েল পাখি। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংলিশে বলে আউল। পেঁচা। এটা হলো হামস্টার। হামস্টারকে ইংলিশে বলে হামস্টার। হামস্টার। এটা হলো লামা। লামাকে ইংলিশে বলে লামা। লামা। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে গোস। রাজহাঁস। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে ককাটু। কাকাতুয়া। এটা হলো ইমু। ইমুকে ইংলিশে বলে ইমু। ইমু।
এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। খরগোশ। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কি। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজন। কবুতর। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডঙ্কি। গাধা। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।